কেমন আছেন সবাই? আলু আর ডিম ভুনা করবাম, আলু আর ডিম সিদ্ধ বয়াইলাম। তো আলু ডিম সিদ্ধটা বয়াই দেয়া এখন হইতেছে চুলো একটু তেল দিতেছি। আজকে হলো শ্যাম্পু করবাম, এর লেগে আর কি একটু তেল দিতেছি। তো তেলটা দিয়ে এখন হলো বিছানাটা গুছাইতেছি। তো আমি আগে আলু আর ডিম সিদ্ধটা বয়াইছি, মানে বয়াই দিয়ে তেল দিছি, তেল দিয়ে এখন বিছানাটা গুছাইছি। যেই কাজটি করতে করতে আলু ডিম সিদ্ধটা হয়ে যাবো আর কি, তাহলে আমার টাইমটা ওয়েস্ট হলো না। তো বিছানা গুছানি তেল দিতে দিতে এটা করতে করতে আলু ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন হলো যে যে রান্নাটা শুরু করতেছি, একটু হলুদের গুঁড়া আর লবণ মাখায় লইছি। আর ডিম দি ভালো করে চুলাইতারছি না, ডিম যদি ভালো করে না চুলানো যায় তাহলে ভাল লাগে না, খোসাটি ভালো করে না উঠাইলে কেমন মানে অস্বস্তি কাজ করে, স্যাটিসফ্যাকশন কাজ করে না। তো যাই হোক, আগে ডিম দি বাজ্যা লইছি, এখন হলো যে আলুটি বাজ্যা লইতাছি। মানে যে কোনো ডিম, মানে এটি বলে সদ্য ডিম হইলে বলে এরকম হয়ে যায়, মানে আমি সত্য মিথ্যা জানি না। তো সদ্য ডিম যে দিয়ে এটি বলে ভালো করে চুলান যায় না সিদ্ধ করার পরে। যাই হোক, তো আলু আর ডিম ভাজা কমপ্লিট। এখন রান্নাটা শুরু করলাম। আর একটু তেল দিয়া পেঁয়াজ কুচি দিছি, তারপর দারচিনি এলাচি দিছি, তেজপাতা দিছি, কয়েকটা কাঁচামরিচ ফালি দিছি, দিয়ে আদা রসুন বাটা দিলাম। দেওয়ার পরে একটু জল দিছি। এখন গুঁড়া মশলাটা দিলাম, হলুদ মরিচ জিরা দইনা লবণ, একটু জল দিয়া মশলাটা ভালো করে এখন কষায় নিলাম। কষায় এখন আলু আর ডিম দিয়ে দিছি। আলু আর ডিমটা দিয়ে আর একটু কষায়া যে বোল্ডার মধ্যে আলু ডিম ভাজাটি রাখছিলাম এই বোল্ডার করে আর কি জল দিয়ে দিছি, কারণ হেন তো আলু আর ডিম ভাজার তেলটা লাগিয়ে রয়েছে। তো এটা আর কিছুক্ষণ পরে আমার রান্না কমপ্লিট। আর এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।